আসসালামু আলাইকুম। ভিডিওটা সামান্য মূল্যবান সময় দিয়া শুনিয়া নিবা। আজকে প্রত্যেক মুসলমানের কাছে আমার হাত জোড় করিয়া রিকোয়েস্ট, প্রত্যেক মুসলমানের কাছে আপনারা একটু সময় দিয়া ভিডিওটা দেখবা এবং বুঝবা আর প্রত্যেকে শেয়ার মারবা। আমি যে একটা উপরে ফটো লাগাইছি, আপনারা দেখতা পারতরা নি, এই ফটোর মাঝে আছে আমরার ভারতবর্ষর একটা সম্পত্তি আছে, যেই সম্পত্তিটা সরকারে সরকারর হাওলা করিয়া নিতে চার, এটারে আমরা প্রত্যেক ভারতবর্ষর মুসলমানে এই সম্পত্তিরে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, যারা মাজারখানার জায়গা দান করছইন আমরার পূর্বপুরুষ অকলে, তখনকার সময় আল্লাহর রাস্তায় তারা দান করছইন, সদকা করছইন, নিজের নিজের জমিন, বড় বড় জায়গা জমিন, এই বস্তুগুলা সরকারে সরকারর আন্ডারে নেবার লাগিয়া অনেক পরিকল্পনা চলছে। আর এই বিষয়ের উপরে ভিত্তি করিয়া দারুল উলুম দেওবন্দ থাকি একটা লিংক বাইরে লইছে, যাতে প্রত্যেক মুসলমানে একটা মেইল পাঠাইয়া, একটা মেইলের মাধ্যমে আপনে ভোট দিয়া যদি সমর্থন করইন, একতা থাকইন মুসলমানর, তাহলে এই জায়গাটা বাঁচানি সম্ভব অইব। যার কারণে আমি প্রত্যেক মানুষর গেছে নিবেদন করমু, আপনারা সামান্য সময় দিয়া, আপনার মূল্যবান সময় দিয়া আপনারা একটু সময় আপনারা এই ভোটটা দিন। যদি আমরা এই মুহূর্তে একতা না অই, আমরা ভোট না দেই, এই ওয়াকফ বোর্ডর যদি সম্পত্তি আমরা বাঁচাইতে না পারি, তাহলে পরবর্তী সময়ে আমরার যারা ভবিষ্যতর আওলাদ, আমরার ছেলে মেয়ে অকল আইবা, তারার জীবনো এমন একটা সময় আইব, শুধু মুসলমান জমিয়া কান্দিবা আর পস্তাইবা। প্রিয় ভাই অকল, আমি ফেসবুকর মাধ্যমে ছাড়িয়ার, আপনারা অন্য কিচ্ছু ভাবনা না করিয়া শুধু মুসলমানর হেফাজতর লাগিয়া, মসজিদ মাদ্রাসা বাঁচাইবার লাগিয়া আপনারা ভিডিওটা শেয়ার করবা। শুধু শেয়ার নায়, আপনারা কিন্তু ভোটটা দিবা। আর কিভাবে ভোট দিবা, ভিডিওর শেষর অংশর দিকে আমি ছোট্ট ক্লিপ ভিডিওর দেখাইমু, যাতে আপনার মোবাইলেও আপনে ভোট দেওয়াটা সহজ অইযিবো। আমি এই ভিডিওটাও আপনারারে ভিডিওর শেষর দিকে ভোট কিরকম দেইন ওটা দেখাইমু ভিডিওর মাধ্যমে। আর আপনারা সব প্রত্যেকে ভোট দিবা আর ভিডিওটা শেয়ার মারবা, প্রত্যেকরে জানাইবা ভোট দেওয়ার লাগিয়া। কারণ আমরা যদি একতা না অই, আমরা যদি মুসলমানর সম্পত্তি ভারতবর্ষত বাঁচাইতাম না পারি, আমরার দিন তো শেষ, আমরার পরবর্তী যারা পূর্বপুরুষ আইবা, ইতা কান্দিবা, অস্থায়ী থাকবা, ইতার অস্তিত্ব থাকতো না। যার কারণে একটু সময় ভাবুন প্রিয় ভাইরা, তার সঙ্গে আমি আরো একটা কথার আবেদন করতে চাই। ফেসবুক খুলিলে অনেক ক্রিয়েটর অকল দেখা যায়, অনেক ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর অকল, যারা ভিডিও শুরু করইন আসসালামু আলাইকুম কইয়া, পরিচয় দেইন মুসলমান, কিন্তু তাজা ইমান যদি তারার ভিতরে থাকতো, ওয়াল্লাহি আল্লাহ রব্বুল আলামিনর কসম খাইয়া কইয়ার, যদি তাজা ইমান তারার ভিতরে থাকতো, প্রত্যেক ক্রিয়েটর অকলে এই ব্যাপারে ভিডিও বানাইতো। এই ব্যাপারে তারা ভিডিও বানাইন না, কিন্তু ভিডিওর শুরুতেই প্রত্যেক ক্রিয়েটরে আসসালামু আলাইকুম কইয়া ভিডিও শুরু করইন, পরিচয় দেইন আমি মুসলমান। কিন্তু তাজা ইমান ভিতরে থাকলে আপনার কিভাবে আপনে বরদাস্ত করতে পারো? আজকে সরকারে মুসলমানর সম্পত্তি লুটিয়া নিতো চার, মুসলমানর সম্পত্তির থাকি মুসলমানরে বঞ্চিত করতো চার, মদরিস মাদ্রাসার থাকিয়া মুসলমানরে বঞ্চিত করিলার সরকারে। এইদিকে তোমার খেয়াল নাই, তুমি ফেসবুকো কন্টেন্ট ক্রিয়েট ভিডিও বানাইয়া সালাম করিয়া আসলে মানুষরে তুমি কিতা মেসেজ দিতায় চাও? প্রিয় ভাই অকল, যদিও আমার কথাটা একটু কড়াভাবে অই যায়, ক্ষমা চাই, কিন্তু খারাপ পাইবা না। এই কথাটা বড় দুঃখজনক, যার কারণে আজকে আমার এই কথাগুলা এই ভিডিওর মাধ্যমে কইতে লাগছে। আমি প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটররে রিকোয়েস্ট করব যাতে এই ব্যাপারে আপনারাও সহযোগিতা করইন, কারণ আমরা সবে মিলিয়া একদিন কান্দমু, আমরার অস্তিত্ব থাকতো নায়। গতিকে প্রত্যেক মুসলমানর জরুরি এই বিষয়ের উপরে গুরুত্ব দেওয়া। প্রিয় ভাই অকল, ভিডিওটা শেয়ার মারবার, যার কাছে আমার ভিডিও পৌঁছবো, আপনারা একটা ভোট দিবা। প্রিয় ভাই অকল, সময় আর আমরার অত বেশি নাই, কিন্তু আমরা প্রত্যেকর জরুরি আমরা ভোট দিতে লাগে, যার কারণে ভোট কিভাবে দিবা আমি ভিডিওর শেষের দিকে আমি বক্তব্য না দিয়া আপনারার স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে এই ভিডিওর শেষের অংশত আপনারা জানতে পারবা কিভাবে ভোট দেওয়া লাগে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারছইন। ভিডিওটা যার কাছে পৌঁছবো, প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট, হাত জোড় করিয়া আপনে একটা ভোট দিয়া ভিডিওটা শেয়ার মারবা ভাই। যদি প্রয়োজনে আপনার এই ভিডিও আপনার কোনো ক্ষতি দেখায় প্রোফাইলের মাধ্যমে, আপনে 24 ঘন্টা পরে ভিডিও ডিলিট করিলেও আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার কাছে, প্রত্যেক মুসলমানের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শেয়ার মারবা আর এক একটা ভোট দিবা। আর এখন আপনারা ও ভিডিওটা দেখতে থাকুক্কা কিভাবে ভোট দেওয়া লাগে। আমি লিঙ্কটা সম্পূর্ণ ভিডিওর কমেন্ট বক্সো দিমু, আপনারা ভিডিওর কমেন্ট বক্স চেক করবা, কমেন্ট বক্সো আমি লিঙ্ক দিমু, অথবা স্ক্যানারও লাগাইল আছে, আপনারা চাইলে স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করিয়াও ভোট দিতে পারবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করো মুসলমানর ইমান ওর দিনর হেফাজত আল্লাহ রাব্বুল আলামিনে করতা, আর আমরা সব একতা হইতাম। আজকের ভিডিও ওখানো শেষ করলাম। আপনারা ভিডিও দেখতে থাকুক্কা কিভাবে ভোট দেওয়া লাগে। প্রিয় ভাই অকল, আপনারা কিভাবে ভোট দিবা আমি আপনারার সিস্টেম দেখাইয়ার, আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করউক্কা। ও যে দেখতে পারতরানি একটা লিঙ্ক আছে, লিঙ্কর উপরে আপনে ক্লিক করবা।
করার পরে আপনারে সোজাসুজি ও ইমেলের ওয়েবসাইটও নিয়ে যাইব। যাওয়ার পরে আপনি যে ভোট সম্পর্কে যে বস্তুগুলা লিখতা, এই সম্পূর্ণ লেখাটা এখানে অলরেডি তারা লিখিয়া দিছইন। আপনি শুধুমাত্র ওপেন জিএমএল, আপনি ওই ওপেন জিএলের মাঝে একটা, জিএমএলের মাঝে একটা ক্লিক করবা। করার পরে সামান্য সময় লোড নিব। নেওয়ার পরে ও দেখো, আপনি যে বস্তুগুলা লিখতা আসলা সম্পূর্ণ বস্তুগুলা লেখা আছে। আপনারা কাজ হইলে ভোট দেবা। শুধুমাত্র এই যে ত্রিভুজ একটা চিহ্ন দেখতে পারতরা, নীল কালার, ব্লু কালার আছে, ও ব্লু কালারের উপরে একটা ক্লিক করলে ইনশাল্লাহ আপনার ভোট এখানেও গিয়া জমা হয়ে যাব। তো আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন। ও জায়গাত একটা ক্লিক করবা। আমি আবারও দেখাই আর আপনারা রে দেখো, আপনারা যখন লিঙ্কর মাঝে ক্লিক করবা, এই লিঙ্কও ক্লিক করার পরে আপনারা যখন ও ওয়েবসাইটে নিব, নেওয়ার পরে আপনি ওপেন জিএমএলের উপরে একটা ক্লিক করবা। করার পরে সম্পূর্ণ লেখাটা যখন এখানে আইব, আওয়ার পরে আপনি ও জায়গাত একটা ক্লিক করলে আপনার ভোটটা দেওয়া হয়ে যাব সহজে। আশা করি আপনারা বুঝতে পারছেন।